মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন একটা সুতে ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাই এর মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান এর উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম তো কি আসবেন আসবেন এখন তো আর ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র এসব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারের অংশ না হওয়া গুরুত্বপূর্ণ না সব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিং তাদের কষ্ট মুশকিল হলো এই ব্যাপারে আসলে ওভাবে রিয়াকশন দেওয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকিলাব মঞ্চের বাইরে যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগের স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে ওনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে আহ যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি আমাদের এই নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন কারণ তিনি সবকিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথাগুলো যেন আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ডারি আলাপ এই আলাপটার থেকে খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি না এই ভিডিওটার মধ্যে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন তারপরে আহ খালেদ মহিউদ্দিন যখন আহ পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটার বিরুদ্ধে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনাদ সাদ্দি সরাজ এরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে খালেদ মহিনুদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছেন তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনা সার্জিসের ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি সব যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসেবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোন ভিক্ট্রিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর পরেও আপনি বলছেন যে তবে এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট ভূমিকায় যেবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি না হয়েছে সাত্তামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলার হাসিনা তো কিলা খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখা শোনা কইরা জুড়োই গণ অভ্যুত্থানের মধ্যে ধরুন নাম আসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এটার উত্তর দিয়ে এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশী অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে ঘুরঘুর করে অফিসে চলে গেছেন কই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং তারা দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান না আপনি দাঁড়ালে আপনারা কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নাই তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি জান কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টেড চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিনিয়রলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতর সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বলছি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেলাটা দেখেন আপনি ডয়েচে ফেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষরা যে ডয় সেকেলের মতো প্ল্যাটফর্ম সেইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইনান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনার চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নেই আপনি সালমান ইফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এই যে কোনো প্রবলেম না কিন্তু আপনি এই গত করছেন ওকে ছাই মেতে চেপে ধরছেন আপনি একটা বারো এবং আপনি কি করতেছেন জুলাই কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিরুতর অন্ধ মানুষের সাথে কথা বন্ধুর সাথে কথা বলেছেন আপনি ওরকম করতে চান তাহলে শহীদের পরিবারের সাথে কথা বলে সাথে কথা বলে তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়ার সুযোগ নেই কারণ ইট হ্যাপেন্ড একটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার কেন ওসামা বিন নাদ ডিটেল ইন্টারভিউ নিয়েছে আমেরিকা থেকে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কল খালে বললেন তো যে হাসিনা খুন করছে কিনা

একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেরা ফল তুলে ফেলেন আপনি এই সরকারকে বারবার বলছেন আমি অনেক কষ্টে শুনছি যে এই সরকার তো আমার সরকার না ফাইন নাই হইতে পারে আপনি আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ নাও করতে পারেন এবার বলেন তো খালেদ ভাই এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত পনেরো বছরে যেখানে কোনো মানুষ ভোট দেয় না এমন এমনকি আওয়ামী লীগ নিজেদের যার দাবি করে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ভোটার আছে তারা টু পার্সেন্ট মানুষ কেন্দ্রে যায় না তাদের কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নেয় সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন কোনো এমপি বলছেন হাসিনারে কোনোদিন জিজ্ঞেস করছেন হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাইকে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারবে হাসিনা আপনার মৃদুসর একটা ধমক দিয়ে দিলেন আপনি মিষ্টি করে হেসে হেসে পড়লেন এই যে আপনি ইনুসরে ছিঁড়ে ফাইলে টাইনে ছিঁড়ে ফেলেন এটা তো আমি মনে করি ইনুসের কারি আপনাদের জন্য কেউ বিরুদ্ধে ফোন দেয় নাই তো হাসিনা আপনার এটা বলবার আপনার পর আপনি তো তার সামনে কোনো প্রতিবাদ করেন নাই সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে কেউ আছে আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন তো মজার ব্যাপার হইল খালেদ ভাই আমি আপনাকে যেটা দেখেন তো সাব্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলতে চান সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি করতে এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণ কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি লিঙ্গুয়ে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন আপনি জুলাই

এবং যখন জেনারেল ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে দেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে তখন আপনি এসে এই জুলাইয়ের ক্যারেক্টার গুলোকে যেমনি ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শ আসছেন বলেন না প্লিজ দেখেন আমি আপনার আরো কয়েকটা কথা বলতে চাই এখানে আপনি হাসনাথকে একবার একটা টক বলছিলেন হাসনাথ যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না আপনি বলছেন ওকে তো তখন এর কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাথ ওরকম করে ধরাইতে পারে না তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তার ধরাই দেওয়া তো নাগরিক কাজ এরপর আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এভাবে ধরাই দেওয়া যায় না তাহলে চোরকে